সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আরো একটু ভিডিও নিয়ে চলে আসলাম চট্টগ্রামের ভাটিয়ারিতে। আজকে চট্টগ্রামের ভাটিয়ারিতে আমরা মাদাম বিবির হাট এলাকায় চলে আসছি। আমরা আজকে যে দোকানটিতে আসছি সেই দোকানটির নাম হলো Khaja marine store. Khaja marine স্টোরের মধ্যে জাহাজের যেসব মালামালগুলি এনেছেন এইসব মালামালগুলি আজকে আমরা দেখব এবং দাম জানবো। সম্মানিত দর্শক, যেহেতু জাহাজের মালামাল আপনারা দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে মালামালগুলি কিনবেন। এইসব মালামালগুলি কেমন দামে বিক্রি হচ্ছে চলুন তাহলে দেখে নেই এক নজরে। সম্মানিত দর্শক, আজকে আমরা চলে আসছি খাজা মেরিন স্টোরে। খাজা মেরিন স্টোরের মধ্যে আসলে আপনারা পেয়ে যাচ্ছেন আসলাম ভাইকে। আসলাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ।
আচ্ছা, আপনার দোকানের লোকেশনটা একটু দর্শকদের বলে দেন।
আমার দোকানের লোকেশন আপনার ভাটিয়ারী, চট্টগ্রাম ভাটিয়ারিতে।
আচ্ছা আচ্ছা,
এটা চেয়ারম্যান ঘাটায়
চেয়ারম্যান ঘাটায় পড়ছে না?
কাছাকাছি আর কি।
এটা এই মার্কেটটার নাম কি?
এটা হলো দিদার মার্কেট, মেঘনা ব্যাংকের অপোজিটে।
দিদার মার্কেট। হ্যাঁ, দিদার মার্কেট নিচতলায় আসলেই পাই যাবে আপনাকে।
জি জি জি,
আচ্ছা, স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করলেই তো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু করে দেন।
আজকে আমি একটা খুব ক্রিটিক্যাল, একটা খুব ভালো মানের একটা মেডিকেল বায়োমেডিক্যাল ফ্রিজ, যেটা দিয়ে আপনার ডাক্তারদের মেডিকেলের সব রক্তের স্যাম্পল বা বিভিন্ন ধরনের, হ্যাঁ এটা আপনার ডিপ হবে, নর্মালও হবে।
রক্তের স্যাম্পলগুলি, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নর্মাল হবে। আচ্ছা,
যদি আপনি ফুল ডিপ ইয়া করেন, ফুল ডিপ থাকবে, মাঝামাঝি যে সব এখানে অপারেটর সিস্টেম সব ঠিক আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
এটা লাইন দিয়ে আমি চালাই দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখানে ট্রাই আছে, এটাও নেওয়া যাবে। এটা ট্রাই নিয়ে ফেললে আপনার
আচ্ছা, এটা আলগা, হ্যাঁ আলগা খোলা যায়। ড্রয়ারগুলি তো অনেক সুন্দর, চাকা সিস্টেম।
সব এসএসএস।
আচ্ছা,
এটা ফ্যান সিস্টেম,
ফ্যান সিস্টেম আছে। হ্যাঁ,
নন ফুল সিস্টেম আর কি। এটা মেটটা আমি তো এখনো দেখতে পারিনি কোন কোন দেশি, সেটা মোবাইলের মাধ্যমে যোগাযোগ করলে আমি বলে দেব। খুব হেভি একটা জিনিস।
অনেক বিশাল হেভি জিনিস। হ্যাঁ, প্রাইসটা কি আলোচনা সাপেক্ষে না?
এটার দাম আর আলোচনা সাপেক্ষে প্রাইসটা হবে, যাদের লাগে স্ক্রিনের নাম্বার যোগাযোগ করলে হবে।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা ঠিক আছে তাহলে, হ্যাঁ যোগাযোগ করলে হবে। আচ্ছা, তারপরে কি দেখাবো?
আর এটা আছে আপনার সোলার প্লেন 150 ওয়াটের।
সোলার 150 ওয়াটের। আচ্ছা,
জি, এটার দাম পড়বে ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা।
জি জি, জার্মানি।
আচ্ছা, এটা কি ফিক্সড?
জি, এটা ফিক্সড, খোলা, মেড ইন জার্মানি লেখা আছে।
আচ্ছা আচ্ছা, মেড ইন জার্মানি।
জি জি, 150 ওয়াটের।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
আর এখানে তো খুব ভালো মানের ice box, made in Malaysia. আপনার এটা হলো আপনার 220 লিটারের।
220 লিটারের, এ তো ফাইবার।
বক্স, হ্যাঁ, এগুলো আপনার 10 তলা থেকে দিলে কিছু হবে না।
আইস বক্স, আইস বক্স।
এলে কিচ্ছু হবে না, লাইফ গ্যারান্টি একদম।
এটার অনেক হেভি ওয়েট, লাইফ গ্যারান্টি, পানি যাওয়ার ব্যবস্থা আছে, সবকিছু আছে।
হ্যাঁ,
এটা হলো আপনার 220 লিটারের।
220 লিটার।
জি, এটা হলো 120 লিটারের।
এটা ছোট, 120 লিটার। সবগুলোতে পানি যাওয়ার ব্যবস্থা আছে না?
জি জি জি, এই নক আছে এদিকে, পাশে দিয়ে আপনার ইয়ে আছে।
হ্যাঁ, নক আছে। হ্যাঁ হ্যাঁ, এটা খুলে,
এটা মাছ ব্যবসায়ীর জন্য একদম 100-তে 100 পারফেক্ট জিনিস।
হ্যাঁ একবারে পারফেক্ট একটা জিনিস।
এটা দ্বিতীয় আরেকটা কেউ দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
আরেকটা আছে আপনার 60 লিটারের।
এটা আরেকটু ছোট,
এটা হলো 60 লিটার।
60 লিটার।
এটা 60 লিটারের পানি বাইরে।
পানি যাওয়ার ব্যবস্থা আছে,
এই দেখেন মেড ইন মালয়েশিয়া এখানে লেখা আছে,
মেড ইন মালয়েশিয়া অলরেডি লেখা আছে।
কোথায় করে লেখা আছে এখানে।
এটা আপনার এই ফিশিং বোর্ডের মাল, 100 200 পিস দেওয়া যাবে।
ফিশিং বোর্ডের। আচ্ছা, দেওয়া যাবে।
এরকম সেট
এরকম তিনটা সেট আমার কাছে 190 পিস আছে।
এগুলোর দাম কি একটু বলে দিবেন? 190 পিস আছে।
জি জি, তিনটা সেট।
হ্যাঁ,
আর 190-এ 3 গুণ দিলে যা হয় তা।
যা হয় তা। আচ্ছা,
এটার সেট হিসাবে বিক্রি করবো, আর সিঙ্গেলও বিক্রি করবো, সব মোবাইলে আলোচনা সাপেক্ষে।
সিঙ্গেল বিক্রি, সিঙ্গেল, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
আর এখানে একটা বাকেট আছে, এটা দুইটা খুব হেভি।
হুম এটা চাপা চাপি সিস্টেম আছে উপরে।
জি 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 জি,
আচ্ছা,
দুই পিস আছে, দুই পিস
দুই পিস হেভি, ফ্রেশ ফ্রেশ কন্ডিশন।
দুই পিস আছে। হ্যাঁ, হুম, চাকা সিস্টেম, এটাও তো ফাইবার।
জি জি, ফাইবারের।
ভাইজান এই দুটো 2000 টাকা।
এটার দাম পড়বে আপনার 4500 টাকা করে।
4500 টাকা করে।
জি জি।
আচ্ছা,
এখানে স্টেবিলাইজার, জি, 10,000 ওয়াটের।
স্টেবিলাইজার এগুলি না? এগুলো বিশাল স্টেবিলাইজার, 10,000 ওয়াট।
জি জি, একটা ফ্যামিলি একটা পাঁচতলা বিল্ডিং এর সবকিছু কভার দিতে পারবে ভোল্টেজ ওঠা নামার জন্য।
আচ্ছা, কভার দিতে পারবে। আচ্ছা,
এটা 10,000 ওয়াট।
10,000 ওয়াট।
এটা ওজন আছে আপনার 40 কেজি,
কেজি হিসাব বেচলে তো অনেক।
অনেক টাকা। এটা আমার বডি তো, ভিতরে কয়েলটা তো আমার, এই জন্য এটাও আলোচনা সাপেক্ষে।
হুম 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 হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, আলোচনা।
তারপরে এটা আছে আপনার 6000 বিএ।
6000 বি এটা।
এটা হলো আপনার 220 ঢুকবে, 440 বের হবে, যাদের দরকার
হ্যাঁ, 440 বের হবে। হ্যাঁ হ্যাঁ,
আবার এটা 440 ঢুকবে, 440 বের হবে।
ওনারাই। আবার যদি 440 লাইন নেন, ওদিকে 220 যে কোনো জিনিস প্লাস মাইনাস আর কি করা যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, উল্টা উল্টা পাল্টা করা যাবে। আচ্ছা, 60 কেজি।
এর ওয়াইড হলো 60 কেজি। হ্যাঁ, এটাও আলোচনা সাপেক্ষে রেট।
হুম,
কেজি তো বিক্রি করবেন আপনার টিয়ার মধ্যে রেটটা হবে।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
আরে একটা খুব দামি একটা মেডিকেল ডাক্তারের উন্নত মানের ব্যাগ।
ও, এটা মেডিকেলের ডাক্তারদের লেদারে তো অনেক উন্নত মানের ব্যাগ এগুলি। হুম, ভিতরে পার্ট সিস্টেম বোধ হয় না?
জি, চাবিটা পাই নাই,
চাবি পান নাই তাহলে খোলা যাবে, খোলা তো যাচ্ছে।
চাপ এমনি খোলা যাবে।
হ্যাঁ,
অনেক পুরানো আমলের জিনিস, এটা এভাবে লক হয়ে যায়।
পুরানা আমলের জিনিস। হ্যাঁ, সুন্দর জিনিস।
জি, এটার দাম পড়বে আপনার 5000 টাকা।
এটার দাম বলে দেন। 5000।
জি জি।
আচ্ছা,
এটা ওয়েট স্কেল আছে,
হ্যাঁ,
এটা আবার কত ফিট সেটাও মাপা যায়, হাইটও মাপা যায়।
আচ্ছা, মানুষও মাপা যাবে এটাতে। আচ্ছা, উচ্চতা মাপা যাবে, ওজনও মাপা যাবে।
জি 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 জি, বরাবর
আচ্ছা, হ্যাঁ,
70 কেজি, কোনো ইয়া নেই।
হুম,
এটার দাম পড়বে 7500 টাকা।
7500।
জি জি।
এটা নতুন মাল বোধ হয়।
না না না, নতুনটা ফ্রেশ মাল লাগছে আর কি।
হ্যাঁ, এটা নতুন নতুন দেখা যাচ্ছে একদম। আচ্ছা, ফ্রেশ।
এটা এখানে আবার সামান্য আমি স্প্রে রং করছি যে বিদায় নতুন লাগতেছে যে।
আচ্ছা, নতুন লাগতেছে। আচ্ছা, আমরা সেকেন্ড হ্যান্ড হিসাবে বিক্রি করবো, ঠিক আছে।
অনেকে তো সেখানে অনেকে তো এই তো এখানে
হুম, নতুন বলে বিক্রি করে দেয়।
এই জন্য
আচ্ছা, ঠিক আছে।
এখানে কিছু
ইন্ডাকশন চুলা বলে নাকি কি জানো এগুলি?
আজকে আনছি এবং জানি না ইন্ডাকশন চলা হবে আর কি।
হ্যাঁ, ইন্ডাকশন চুলা হবে, ঠিক আছে।
একটা মাল এগুলো চালু অবস্থায় আছে সব,
হুম,
জাহাজের মাল,
লাইটিং
যা যা, হ্যাঁ,
বুঝছেন। এগুলা একটা 2000 টাকা করে।
একটা 2000 টাকা করে, রানিং মাল, ঠিক আছে।
জি জি, চালু রানিং কমপ্লিট। এখন আমি পরিষ্কার করি না, পরিষ্কার করলে একদম নতুন হয়ে যাবে।
আরো চিকচিক করবে একদম।
তারপরে এরকম এসএস বডির
এটা কি ওই চামিচ টামিচ রাখার জন্য বোধ হয় না?
চামচ লাইট এটা বাগান লাইট,
ও লাইটের ইয়া, আচ্ছা লাইটের হোল্ডার।
হোল্ডার ছোট, এটা এসএস এর কোনো জং আসবে না, কোনো কিছু আসবে না।
হ্যাঁ, হোল্ডার ছোট ভিতরে। হ্যাঁ হুম,
এটা চারটা মাল আছে।
হ্যাঁ তো অনেক আছে, চারটা আছে না?
জি জি,
চারটা।
চারটা। এখানে লাইট একটা আছে অলরেডি। এই চারটা মাল আছে।
হুম,
চারটার দাম পড়বে আপনার একটা 1200 টাকা করে।
একটা 1200 টাকা করে। আচ্ছা, একসাথে চারটা নিয়ে গেলে 1000 টাকা করে দিবেন না?
জি, 1000 টাকা করে দিয়ে দেবো।
ঠিক আছে। হ্যাঁ, ছবির ফ্রেম নাকি?
আর কিছু এখানে ফ্রেম যা সম্মাননা দিছে আর কি,
হ্যাঁ, সম্মাননা দিয়েছে, অনেকে চাইলে চেঞ্জ করে নিতে পারবে উপরেরটা, তুলে অন্যটা লাগাই দিবে।
এটা তুলে ফেললে হয়ে গেল। এখানে এখানে এক লট আছে, এখানে আছে, সব একজনে নিয়ে গেলে একটা প্রাইজে ধরে দেবো, 8000 টাকা হলে দিয়ে দেবো, অনেকগুলো মাল।
হুম, একটা প্রাইজে ধরে দিবেন, ঠিক আছে। আচ্ছা।
তারপর একটা এখানে ওয়ার্মার আছে, ঠিক আছে, ওয়ার্মার।
হুম,
ওয়ার্মার বলে আপনার খাবার গরম রাখার জন্য রাখে, আপনার চামচ টামচ গরম করে বা কোনো কিছু গরম রাখার জন্য জিনিসটা তৈরি করছে আর কি।
হ্যাঁ, হুম,
সম্পূর্ণ চালু অবস্থায় আছে। এটার দাম পড়বে 5500।
আচ্ছা, 5.5।
জি, এটা এসিও না ফ্রিজও না, এটা মাঝে মাঝে শো পিসে কোনো কিছু লাগে নিয়ে যেতে পারবে, ট্রলি সিস্টেম।
এটা কি এসি না? ওবা, হ্যাঁ, এটা বিটকেস সিস্টেম, একদম চাকা সিস্টেম, সুন্দর জিনিস।
এটার দাম পড়বে 3500।
3500।
জি, এটা একটা হেভি রেস্টুরেন্টের জন্য, রেস্টুরেন্ট আপনার এতিমখানা বলেন, মাদ্রাসা বলেন, লাইনের গ্যাস, যে কোনো গ্যাসের লাইনটা এখানে দেবে।
চুলা বোধ হয় না? হ্যাঁ,
অনেকগুলা বার্নার, 2 4 6 8 10 12 14 15টা বা সাথে সাথে আপনার হয়ে যাবে।
বার্নার, পিতলের বার্নার। হুম
বড় একটা ডেকে রান্না বান্না খুব তাড়াতাড়ি হবে।
হুম, একসাথে হয়ে যাবে সব।
জি, এটার দাম পড়বে আপনার 11,000 টাকা।
ঠিক আছে, 11,000।
জি জি, অনেক ঠিক।
আচ্ছা,
এখানে 2 নম্বর কোনো কিছু নাই, সব এখানকার গুলা হলে আপনার এটা হলো কোরিয়ান মাল, এখানকার করে আপনার ডালাই দিয়ে বানাই, নষ্ট করলে। একটা সুইচ বোর্ড আছে এটা।
সুইচ বোর্ড, হ্যাঁ, একসঙ্গে অনেকগুলো দেওয়া যাবে।
জি, অনেকগুলা ইয়ে আর কি।
হ্যাঁ,
ওটার নাম কি? ব্রেকার বক্স।
বেকার, আচ্ছা, হ্যাঁ,
এটার দাম পড়বে 2000 টাকা অনলি ফর।
2000।
জি, একটা গরম পানির হিটার আছে, ঠিক আছে।
ঠিক আছে।
এদিক দিয়ে লাইন ঢুকবে, এদিক দিয়ে গরম হয়ে বের হবে, ইলেকট্রিক লাইন 220 লাইন।
220 লাইন।
জি জি, 220।
তাহলে ঠিক আছে, 220 ঠিক আছে।
এটা দুইটা আছে, এটার দাম পড়বে 3200 টাকা করে।
দুইটা আছে, এটা 3200।
জি জি,
পুরোটাই তো SS।
হ্যাঁ, কত লিটার সেটা তো জানা নাই।
হ্যাঁ, হুম,
এখানে এই টেলিফোন গুলো আছে, এটা অ্যাডাপ্টার সিস্টেম চালু আছে, আমি অ্যাডাপ্টার দিয়ে দেবো সাথে,
টেলিফোন সেট। হ্যাঁ,
চালু আছে। একটা পড়বে না 2200 টাকা করে।
2200 টাকা একটা।
জি জি, তিনটা আছে, তিনটা না দুইটা, এই দুইটা।
ফ্রেশ মাল। তিনটা আছে, দুইটা। আচ্ছা,
আর একটা ছোট্ট সুন্দর একটা দিয়ে আছে হিটার চোলা।
এটা কি হিটার নাকি?
জি জি,
চুলা, খুব সুন্দর জিনিস তো এটা। রানিং তো না?
রানিং রানিং, এটা 1200 টাকা, 1200 টাকা, 220।
220, 220। আচ্ছা,
দুইটা সিনারি আছে, দুইটা দুইটা।
ও, এটা পিতলের মতো লাগতেছে মনে হয়, ফাইবারের মধ্যে ঢালাই করা।
না, এটা ফাইবারের মধ্যে ঢালাই করা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটা 6000 টাকা।
জি, এটার দাম পড়বে একটা 6000 টাকা করে।
আচ্ছা,
জি জি, টেনিস টেবিল বোর্ড আছে, tennis table board, হ্যাঁ, চাকা সহকারে আর কি, এগুলো চাকা সিস্টেম, যাতে ফোল্ডিং করে চালাই নিয়ে যেতে পারে।
tennis table board. হ্যাঁ, এই, হ্যাঁ হ্যাঁ, আবার রাখা যায়। হ্যাঁ, অল্প জায়গার মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ জি জি, এক সেট 12,000 টাকা, এক সেট বলতে দুইটা আর কি।
এক সেট 12,000। আচ্ছা,
আর আপনার নোটিশ বোর্ড আছে, বড় বড় নোটিশ বোর্ড আছে এখানে।
নোটিশ বোর্ড। হ্যাঁ,
এই নোটিশ বোর্ড গুলা অনেক বড় বড়, যাদের বড় বড় প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠানের জন্য লাগবে।
হুম হুম
এটা অনেক বড়, 2, 4, 5টা আছে।
হুম, আচ্ছা,
এটা যদি কারো লাগে আমার স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে কত ফিট বাই কত ফিট আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা পিছন সাইড, আমি মাল আনছি সেই জন্য। এটা হলো পিছন সাইড, সামনের সাইড আছে, সামনের সাইড এদিকে কতগুলো আছে না নগরেশ,
আচ্ছা, হ্যাঁ, এই যে সামনের সাইড। হ্যাঁ, এটা
সামনের সাইড এই ধরনের।
এটা অনেক বড় গ্লাস সিস্টেম, হ্যাঁ, গ্লাস সিস্টেম বক্স।
হ্যাঁ, এসএসের।
ঠিক আছে,
তারপর এখানে কিছু মাল আছে পলি ব্যাগের, এগুলো তো এক রোল, এটা রোল পড়বে 1500 টাকা।
1500 টাকা এক রোল।
জি জি জি।
আচ্ছা,
তারপরে এই জিনিসগুলোর জন্য আমি ভিডিও আপনাকে এদিকে আনছি আর কি। এটা কি জিনিস আমি তো বুঝতেছি না, এমনি তো কেউ এক একজন এক এক ধরনের মন্তব্য করতেছে। গুলো তো এটা সামনে গুলো জিনিসগুলো হলো এই ধরনের বাস করা, এটা জাহাজে কি জন্য ব্যবহার করছে ওনারাই জানে, আমরা তো জানবো না।
কার্পেটের মতোই প্রায়। আচ্ছা, তো তুলে একদম তুলার মতো নরম।
তোলা তোলা জাতীয় নরম এভাবে রোল চারটা আছে,
হ্যাঁ, নরম। একটা রোল হিসেবে আসছে না এরকম রোল চারটা, চার। আচ্ছা, এটা এখন আরো দুইটা আছে বড় বড়, তিনটা আছে আরো না?
তিন রোল আছে, তিন রোল চার রোল আছে, একটা একটু ছোট, এটা ফুল আছে আপনার তিনটা, আর এমনি একটু ছোট আছে একটা।
হ্যাঁ, তিন রোল, চার রোল আছে, এরকম চারটা আছে। হ্যাঁ, একটা। আচ্ছা,
চারিটা একসাথে কেউ নিলে দিয়ে দেবো।
আচ্ছা, চারোটা একসাথে নিলে দাম কমাই দিবেন একটু।
দাম কম আছে। এটা চারটার দাম পড়বে ৮,০০০ টাকা।
আচ্ছা ঠিক, চারটা ৮,০০০ টাকা।
জি জি,
চারটা ৮,০০০ টাকা হলে তো কম, ঠিক আছে, কম আছে অনেক মাল তো।
অনেকগুলা অনেকগুলা মা কিনা সস্তা, আমরা সস্তা বিক্রি করে দেবো।
হ্যাঁ সস্তা হলো এটা, ঠিক আছে।
কত লেট একটা গাছ আছে, এত ক্রিসমাস তো নাই এটা।
হ্যাঁ হ্যাঁ, ক্রিসমাস, হ্যাঁ ক্রিসমাস ট্রি।
হ্যাঁ, ওইটা তো এখন তো সময় চলে গেছে, কারো সাজানোর জন্য হলে হ্যাঁ ২,০০০ টাকা পড়বে দাম, ২,০০০।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ রেখে দিবে নিয়ে ২,০০০ টাকা। আচ্ছা,
এমনি ক্রিসমাস এর দাম, এটার দাম পড়বে ৪,০০০।
৪,০০০। আচ্ছা,
আর একটা আপনার এটা হলো, এটার হিসাবটা বুঝতেছি না, এটা হলো আপনার ম্যাগনেট
হ্যাঁ,
রোল। এটা এখানে ৫২ কেজি ওজন আছে এটার।
রোল ৫২ কেজি ওজন।
জি জি, অনেক ওজন। এটা কেজি হিসেবে বিক্রি করবো।
কেজি হিসাবে।
জি জি, এটা এমনি কেউ বলতে কেটে কেটে দেওয়ালের সাথে ম্যাগনেট দিয়ে কিছু লাগায় আর যে জাহাজের মাল যারা যেভাবে ব্যবহার করতে পারে।
হ্যাঁ যা হ্যাঁ হ্যাঁ যা যাবে। হ্যাঁ হ্যাঁ
এটা কেজি কেজি আপনার ওই মোবাইলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলাম, আমি কেজি একটা ইয়ে করে দেবো।
হ্যাঁ, একটা কি করে, ঠিক আছে।
কেন আর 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 একটা প্রজেক্টর পর্দা সহকারে আনছি তো, এটা চালানোর জন্য। এটা আছে, এটা ওয়াইফাই দিয়ে চলতেছে।
আচ্ছা, ওয়াইফাই দিয়ে চলতেছে।
আমি এখানে ওয়াইফাই আমার লাইনে বিধায় কার্ডটা দিয়ে ব্যবহার করতেছি। যাদের ঘরে ওয়াইফাই আছে, দেওয়ালে পর্দা আছে, আপনার পর্দা বাইরে নিয়ে পর্দা, আর এমনি আপনার দেওয়ালে দেখতে পারবে, আর যদি বাইরে নিয়ে দেখে পর্দা এটা নিয়ে দেখতে পারবে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এটা যত দূর হবে তত পর্দাটা বড় হবে।
আরো বড় হবে পর্দাটা।
এটা কাঁচা তো ওই জন্য, বুঝছেন?
হ্যাঁ, হুম
এটা গোড়া পর্দা, এটা গোড়াটা দেওয়া হবে, এটা সম্পূর্ণ।
হুম, পুরোটা, হ্যাঁ ভরে যাবে।
আর যদি ঘরের দেওয়ালে দেয় সম্পূর্ণ বড় একটা দেওয়ালে।
হ্যাঁ, আচ্ছা,
এটার সাথে আপনার সাউন্ড বক্স, এটা যাদের আছে এটা আপনার যে কোনো কিছু রান্না বান্না করতে পারবেন।
হুম, হুম, মাইক্রোওভেন এটা।
এটা মাইক্রোওয়েভ ওভেন, রান্না বান্না সহ সব কিছু। এটা দিয়ে করবেন। আবার এটা প্লেট ছাড়াও এখানে রাখার ব্যবস্থা আছে।
আচ্ছা, হুম
এটা জাপানি শেপের মাল, 110 মাল। এটা 1000 ওয়াট, ইনভার্টার লেখা আছে, বিদ্যুৎ সাশ্রয়।
হুম,
এটা যদি কনভার্টার সহকারে নেয় তাহলে একটা রেট, কনভার্টার ছাড়া নিলে একটা রেট।
হ্যাঁ, আরেকটা। আচ্ছা, তারপর এই পাশেরটা?
কনভার্টার ছাড়া নিলে আপনার পড়বে আপনার 15,500 টাকা, আর কনভার্টার নিলে এটা ৩,৫০০ টাকা যোগ হবে।
৩,৫০০।
কি পাশেরটা?
এই পাশে তাহলে সানিও, আর এটা হলো প্যানাসোনিক।
প্যানাসনিক। আচ্ছা।
জি, এটা ওয়ার্ডটা পিছনে লেখা আছে, আমি পরে মোবাইলে যোগাযোগ করলে আমি জানাই দেবো।
হুম। আচ্ছা।
এটা হলো আপনার প্লেটটা ঘোরানো। এটা দেখেন কি হেভি মাল, টাকাগুলো দেখেন কত লিটার সেটা তো জানা নাই, এখানে এটা বলবে।
হুম। হুম। আচ্ছা। হুম।
এটাও 110 মাল।
110 আচ্ছা।
এটা নিলে পড়বে 16,000 টাকা।
16,000।
জি, আর কনভার্টার হলে আপনার 3,500 টাকা, 4,000 টাকা যোগ করবে, যেটার ওয়াট, এটা হলে 1000 ওয়াট।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম।
আর যদি কারো কাছে কনভার্টার থাকে তাহলে তো হয়ে গেল।
হয়ে গেল, ঠিক আছে।
এই দুইটা মাল আছে। আর খুব সুন্দর একটা ইভেন্টের জন্য ক্যান্ডেল স্ট্যান্ড, এটা আর্টিফিশিয়াল ক্যান্ডেল আছে, ক্যান্ডেল ছিল না, আমি এটা কালেক্ট করে রাখছি।
হুম। হুম।
জি, তিনটাতে আছে, এটাতে নাই। এগুলো যদি এক সেট নেই, তিনটা এক সেট পড়বে।
হুম।
এটার দাম পড়বে আপনার 4,500 টাকা।
4,500 টাকা।
জি, এক সেট, তিনটা একসাথে নিলে।
ওই পিছনের তিনটা আর কি। আচ্ছা। আচ্ছা।
আর বাংতি নিলে এক একটা তো 200-300 টাকা বাড়তে হবে।
আচ্ছা।
তারপরে এটা পড়বে তো আপনার 3500 টাকা।
3500 টাকা।
জি, একটা আরবিয়ান প্রধানই আছে,
আচ্ছা। গাওয়া সেট নাকি?
গাওয়া সেট বলেন আপনার, এখন তো 2 পিস।
হ্যাঁ। আচ্ছা, 24, ঠিক আছে।
জি, এটা কে নিতে চাইলে 5,500 টাকা রেট করবে।
আচ্ছা।
আর একটা ঘড়ি আছে গোল্ড ইন্টিক্স আইটেমের মধ্যে, এটা 12,000 টাকা।
হুম। 12,000।
জি, তারপর আরেকটা আছে ঘড়ি, এদিকে এটা সিস্টেম ব্যাটারি, চাবি না, এটা মেকানিক্যাল না, এটা হলো আপনার ব্যাটারি ইলেকট্রিক ঘড়ি।
আচ্ছা।
এটার দাম পড়বে আপনার 5,500 টাকা।
5.5। হুম।
আর একটা সুইচ কম আছে,
হুম।
সুইচ কম, এটার দাম পড়বে 2,000 টাকা।
2,000 টাকা।
জি জি, খুব সুন্দর একটা। হ্যাঁ, আর এখানে গড়ি গোলা দেন, এটা আপনার মোবাইলের মাধ্যমে প্রাইস নির্ধারণ হবে।
হুম। আচ্ছা।
এটা সম্পূর্ণগুলো প্লাস্টিকের, এটা অ্যালার্ম সিস্টেম, এটা প্লাস্টিকের গুলা, এটা কাঠের।
হুম।
আর এখানে পিছনে দুইটা অ্যান্টিক্স হাতে রাখা দুইটা চিহ্ন পেন্টিং আছে।
হাতে রাখা এগুলি। আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
এটা দুইটার দাম পড়বে আপনার 8,000 টাকা।
8,000 টাকা। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এটা হলো আপনার এই জিআই মালের এগুলো হলো বাইরের রাষ্ট্রের বরফের দেশের জন্য এটা ইয়ে প্রযোজ্য, আমাদের দেশেও চলবে, কোনো সমস্যা নাই।
বাইরের রাষ্ট্রের। হ্যাঁ। তাহলে পার পিস কত করে?
এটা পার পিস পড়বে 5,000 টাকা করে।
পার পিস 5,000 টাকা।
এটা কোনো কিছুর জ্ঞান নাই, এটা একটা লম্বা, এটা হলে আপনার অ্যালুমিনিয়ামের হাসা আছে জিনিসটা।
ওই এ তো অনেক লম্বা। হ্যাঁ। হুম।
এটা এত বছর ব্যবহার করার পরে কোনো কিছু হয়েছে? এটা
কিছুই হয় নাই। ঠিক আছে।
নিলে আমি হিসাব করে একটা রেট করে দেবো। 8টা আছে।
সবগুলো যদি কেউ নেয়, 8টা আছে। আচ্ছা হ্যাঁ বলেন।
এটা হিটার বেড আছে দুইটা।
Heater bed.
জি জি, এটা একজনের জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একজনের 220।
হ্যাঁ একজন, আমি 220, এটা দাম পড়বে 3000 টাকা করে।
আচ্ছা 3000 টাকা করে এক পিস।
জি জি, থেরাপি বেড।
হ্যাঁ এগুলো তো নতুন নতুনই লাগতেছে, ইউজ করা কিন্তু নতুন।
এটা তো মানে আমরা ময়লাতে ফেলে লাগবে, ময়লা হয়ে যাবে, ওইভাবে রাখছি আর কি।
ময়লা হয়েছে ভাই। হ্যাঁ এগুলো কি কুশন?
এটা কুসুম বলেন কি কি করছে, পেসেঞ্জার শিপের মাল তো, যারা যেটা কাজে ব্যবহার করছে আর কি।
হ্যাঁ হুম হুম জোড়া পাইছেন,
এটা আপনার জোড়া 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 500 টাকা পড়বে, ফাইনালি 500।
জোড়া 500 টাকা।
জি জি, এটা আপনার 20 15 জোড়া দেওয়া যায়, 30টা।
সুন্দর জিনিস। অনেক আছে।
জি জি আছে আছে।
আচ্ছা
আর এখানে একটা রেক্সিন আছে অনেক।
রেক্সিন
জি, কত ভাই কত? 10 বাই 4।
10 বাই 4 রেক্সিন। হ্যাঁ
10 ফুট বাই 4 ফুট আছে।
ঠিক আছে,
কেউ নিতে চাইলে 600 টাকা।
600 টাকা।
জি জি, শুধুমাত্র 600 টাকা।
আচ্ছা হুম
আরেকটা জিনিস, কি জিনিস দেখলাম, এই বক্সটা, এই তো ice cream box, chocolate box, পানি, এটা আপনার 12 ভোল্টে চলবে,
হুম আইস বক্স নাকি? না চকলেট। আচ্ছা
1200 টাকা, 1200।
12 ভোল্টে চলবে। এখানে সব আছে লাইন,
হ্যাঁ
কোল্ড আছে, হট আছে, ডিসি 12
এবার হট আছে কোল, যেদিন স্কুল লাগবে কুল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সবই করো।
220, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
এটার দাম পড়বে 5200 টাকা।
5200।
জি,
আচ্ছা
এই তাহলে আজকের মতো। আর একটা জিনিস আছে, এই জিনিসটা কোথায়?
দেখান।
এটা আপনার সহকারে ওই সামনের থাকে, ওই সামনের এটা লাইটের থাকে আছে, 5টা মাল আছে। এটা হলো আপনার ওয়াইফাই, শিখ ছাড়া শিখ লাগবে না, এটা ওয়াইফাই, খুব পাওয়ারফুল একটা জিনিস এগুলো।
ওয়াইফাই। আচ্ছা
এটা দিয়ে আপনার এটা মার্কেটে যা আছে তা কানেক্ট করবে, আপনি ওই মাথায় গেলে তো চলবে।
মানে ওই লম্বা লাঠিগুলি নাই আর কি, এন্টিনা বলে। হ্যাঁ
এটা অ্যাডাপ্টার আমি ফাইনালি কালেক্ট করে রাখছি, 48 বড় অ্যাডাপ্টার লাগে, এই জন্য আমি অ্যাডাপ্টার ফাইনালি বিদায় ওই গিয়াটা ক্লিয়ার করতে পারিনি।
হ্যাঁ অ্যাডাপ্টার সহ রাখছেন। হুম হুম
এটা 48 অ্যাডাপ্টার সহ এটা নিলে আপনার পড়বে 250 টাকা।
2800, একটু কমানো যায় না?
জি জি, 250 বলতে আপনার 2500 আর কি, 200 টাকা তো কাস্টমারে অনার করতে হবে।
2500। আচ্ছা হ্যাঁ না ঠিক আছে। কারণ আমরা মাঝে মাঝে একটু না কমাইলে তো কাস্টমার বলে দাম বেশি।
জি না, আবার বেশি দাম দিলেও বলে যে অনেকগুলো গালাগালি, যারা 1 টাকার মাল নেই না, এরা বসে বসে বাংলা বাংলা ভাষা এটা, যারা 1 টাকার মাল কিনে না এরা এরকম লম্বা কথা বলে, আর যারা কিনে এখানে আসে এরা অত কথা বলে না।
হ্যাঁ লম্বা লম্বা কথা বলে, ঠিক আছে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ তো কথা বলার না, ঠিক আছে।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
হুম
আর কি আরো আছে?
একটা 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 একটা
এটা একটা, এটা এসি না, AC system, AC system
হুম নেন। এটা কি ভেন্ডিং মেশিন নাকি? না AC
2 metre.
room heater.
Room heater. ও এটা বাতাস শুরু হয়ে গেছে।
গরম গরম দেখছেন?
এটা রুম হিটার ভাই নে ভাই, কষ্ট হইলে এটা এখানে
হ্যাঁ
এটা খালি নিমুটটা পাই আমরা।
এভাবে জ্বলায় রাখলে যে কোনো টাইমে
হুম
এখানে অপশন আছে লাগানো, তুমি লাগা লাগলে না গরম গরম না,
এটা ঠান্ডা বাতাস বেরোলে কেন প্রথমে ঠান্ডা হয়ে যায় নাকি?
ঠান্ডা না, শুধু গরম।
প্রথমে ঠান্ডা বেরো, তারপর গরম।
প্রথমে আচ্ছা তারপর গরম।
এখন তো এখন দেখেন গরম।
ও বাবা এই তো মেলা গরম।
দামটা বলে দেন।
এটার দাম পড়বে 4000 টাকা।
4000।
জি ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।